আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ তার রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে কঠিন সময় তম সময় পার করছে। Sheikh Hasina চৌচল্লিশ বছর যাবৎ আওয়ামী লীগের নেতৃত্বে আছেন, তার বয়স এখন আটাত্তর বছর। এখন সম্প্রতি বিবিসি একটা প্রতিবেদন প্রকাশ করেছে, তারা সেখানে বলছে যে Sheikh Hasina তার পুত্র জয় এবং পুতুলকে উভয়কেই নেতৃত্বে আনছেন এবং তারা উদাহরণ দিয়ে বলছে যে অনেকটা ভারতের গান্ধী পরিবারের ন্যায় আদলে যেরকম সোনিয়া গান্ধী তার পুত্র রাহুল এবং তার কন্যা প্রিয়াঙ্কাকে কংগ্রেস পার্টির নেতৃত্বে এনেছেন, ঠিক তেমনি একই কায়দায় শেখ হাসিনাও তার পুত্র জয় এবং পুতুলকে নেতৃত্বে আনবেন। এখন এই যে বলা হচ্ছে কংগ্রেসের গান্ধী পরিবারের মতো আওয়ামী লীগ ও Sheikh Hasina তার শেখ পরিবারকে এখানে নেতৃত্বে রাখবেন, এটা কতটুকু প্রাসঙ্গিক কংগ্রেসের সাথে? কংগ্রেস কিন্তু তার গান্ধী পরিবারের নির্ভরতা কংগ্রেসে টিকে রাখেনি। যদি আপনি কংগ্রেসের ইতিহাস দেখেন, গান্ধী পরিবারের নেতৃত্ব কিন্তু কন্টিনিউ করে নাই। জওহরলাল নেহরু উনিশশো বায়ান্নতে প্রধানমন্ত্রী হন, পরে কিন্তু আর গান্ধী পরিবার আসেনি, সেখানে পরে লাল বাহাদুর শাস্ত্রী নেতৃত্বে আসেন। তারপর আবার ইন্দিরা গান্ধী আসেন, নেহরুর মেয়ে, উনিশশো ছেষট্টি সালে। পরে আবার মোরারজি দেশাই নেতৃত্বে আসেন, যিনি প্রস্রাব পান করতেন বলেও খবর ছিল। এবং এর পরে আবার ইন্দিরা গান্ধীর পুত্র রাজীব গান্ধী উনিশশো চুরাশি সালে নেতৃত্বে আসেন। আবার তারপরে আবার গান্ধী পরিবারের বাইরে নরসিমা রাও আসেন, মনমোহন সিং আসেন এবং পরে আবার সোনিয়া গান্ধী এবং বর্তমানে রাহুল গান্ধী। তো এই যে উত্থান পতন, কংগ্রেস নেতৃত্বে গান্ধী পরিবার কিন্তু কন্টিনিউ করে নাই, আসছে গেছে, কিন্তু আওয়ামী লীগ সেই ধারা অব্যাহত রাখেনি কংগ্রেসের মতো। Sheikh Hasina নিজেই চৌচল্লিশ বছর যাবৎ ক্ষমতায় আছে।
এখন বঙ্গবন্ধু হত্যার পর স্বল্পকালীন সময়ের জন্য শেখ পরিবারের নেতৃত্ব ছিল না। তারপর Sheikh Hasina নিজেই চৌচল্লিশ বছর এখনো বর্তমান। এখন তিনি যদি তার সন্তানদের সেই ধারাবাহিকতায় নিয়ে আসেন, তাতে তিনি নিয়ে আসতে পারবেন, কিন্তু আমি মনে করি দল তাতে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। যাদের নাম প্রস্তাবে এসছে জয় পুতুল, তারা কোনো দিক থেকেই শেখ হাসিনাকে অতিক্রম করার যোগ্যতা রাখেন না নেতৃত্বের জন্য। সোনিয়া তার পুত্র রাহুলকে কংগ্রেসের দায়িত্ব দেওয়ার পর পার্টি আর দাঁড়াতেই পারে না। কংগ্রেস এগারো বছর যাবৎ ক্ষমতার বাইরে, ক্ষমতায় যেতে আরো কত বছর লাগবে কংগ্রেসের কে জানে। এখন জয় কিংবা পুতুলকে আওয়ামী লীগ যদি ওই রাহুল আর প্রিয়াঙ্কার মতো আওয়ামী লীগের নেতৃত্বে দেন, তাহলে তাদের ভাগ্যে ভারতের কংগ্রেস পার্টির যেরকম হয়েছে তাদের ভাগ্য সেটাই ঘটতে পারে। এখন এই যে কংগ্রেস পার্টি এখন ক্ষমতায় ঢুকতে পারতেছে না রাহুলের নেতৃত্বে, সেখানে বিজেপি উত্থান ঘটেছে, উত্থান ঘটেছে ডানপন্থী দলগুলোর। বাংলাদেশে একই কায়দায় দেখেন, খেয়াল করে দেখেন, সেখানে ডানপন্থী দলের উত্থান ঘটবে, মৌলবাদী সংগঠনের উত্থান ঘটবে ভারতের মতো, এবং এটা আওয়ামী লীগ তৈরি করবে। এক্ষেত্রে রক্তের উত্তরাধিকার অনেকটা সেকেলে রাজনীতি। আগামীতে জনপ্রিয় হবার সম্ভাবনা খুবই কম এই রাজনীতি। আপনারা জানেন যে জেনজি প্রজন্ম, আপনি দেখেন নেপালে গণেশ উল্টায় দিচ্ছে, শ্রীলঙ্কায় উল্টায় দিচ্ছে, বাংলাদেশে উল্টায় দিচ্ছে। এখন একই কায়দায় আপনি কিভাবে রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল দেখেন? এখন সারা এখন এখন যারা এই শেখ পরিবারে মানে পক্ষে আছেন, শেখ পরিবার পরিবার বলে তসবি গুনতেছেন, তাদের অনেকটা আধুনিক এবং যৌক্তিক রাজনীতিতে আসতে হবে, এছাড়া কোনো উপায় নাই। জয় পুতুল যে ভাবনা, এটা অনেকটা মধ্যযুগীয় ভাবনা। যোগ্যতা দিয়ে, সততা দিয়ে, ত্যাগ দিয়ে যদি নেতৃত্ব তৈরি করা না যায়, তাহলে ওই ড্রোন যুগের যুদ্ধের মধ্যে আপনি বন্দুক দিয়ে কিছুই করতে পারবেন না, এটা দিয়ে কাজ হবে না। সো আপনার চিন্তায়, এটা শুধু নেতৃত্বের চিন্তা নয়, যারা তৃণমূল পর্যায়ে রাজনীতি করেন তাদের চিন্তারও পরিবর্তন করতে হবে। এই যুগে এসে আপনি অন্ধের রাজনীতি বেশি দিন চলবে না, সেখানে যুক্তির রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে, ত্যাগের রাজনীতি করতে হবে, মেধার রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে। কে কোন পরিবার থেকে আসলো, it's not a matter.
এবং আপনি হয়তো জোরে বা ওই অন্ধ রাজনীতিতে হয়তো কিছুদিন টিকে থাকতে পারবেন, কিন্তু আগাইতে পারবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।